আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলে আসছি আপনাদের সবার প্রিয় Pathan Bazar থেকে। আমাদের মাশালের ড্রেস ভাই, একেবারে নতুন কিছু মাশালের কালেকশন চলে আসছে। এগুলোর কোয়ালিটি, এগুলোর ফেব্রিক্স, এগুলোর ফিনিশিং, এগুলোর হচ্ছে মানে আমি কি বলবো, এগুলো যত দেখবেন ততই মুগ্ধ হবেন যে আসলে এই টাকায় এরকম ড্রেস কোনোভাবেই সম্ভব না ভাই। আমরা যে টাকায় যে ড্রেসটা আপনাদেরকে দিচ্ছি এই টাকায় এরকম ড্রেস কোনোভাবেই সম্ভব না। বাট আমরা আজকে কিন্তু আপনাদেরকে এই প্রোডাক্টটাই দিব ভাই, ক্যাটালগের একেবারে অরিজিনাল যে ক্যাটালগের কালারটা সেটাই দেখাবো। 1200 টাকায় এরকম কোয়ালিটি ফুল আপনার বোরিং কাজ করা, আপনার মাশালের ড্রেস, ওড়না বডি কাজ করা ড্রেস এতটা কম প্রাইসে থাকবে যেটা চিন্তার বাহিরে। দেখেন এটা হচ্ছে ফেব্রিক্সটা, এবং ফেব্রিক্সের গ্লেজটা দেখলেই তো বোঝা যাচ্ছে যে আসলেই এই প্রোডাক্টটা কতটা উন্নত কোয়ালিটি ফুল। এবং এখানকার যে কাজগুলো আছে এগুলো সবই কিন্তু বোরিং কাজ করা, এটার বডিতে কাজ করা, এটার ওড়নাতে কাজ করা, খুবই সুন্দর এই ড্রেসগুলো। প্রাইস থাকবে 1200 টাকা, প্রাইস থাকবে 1200 টাকা। এটা হচ্ছে আলহুদা মাশাল। মাশালটা হচ্ছে একটি পাকিস্তানি ব্র্যান্ড, বা মাশালটা হচ্ছে একটা পাকিস্তানি প্রোডাক্টের নাম। তো সেক্ষেত্রে এটা কিন্তু ডাইরেক্ট আমি মাশাল দিলে হয়তো বা পাকিস্তানি বলে সেল করতে পারতাম, বাট না, এখানে আলহুদা দেওয়া, এটা হচ্ছে আমার কোম্পানির নাম আলহুদা মাশাল, যেটা হচ্ছে Pathan Bazar-এর একটি মাশালের ড্রেস। তো সবাইকে বলবো যারা যারা আমাদের এই মাশালগুলো নিয়ে সেল করতে চাচ্ছেন, জাস্ট কি করতে হবে, আপনারা যখন হোলসেল নেবেন কিছু প্রোডাক্ট 10 পিস 15 পিস একসঙ্গে নিয়ে হোলসেল একটা রেটে নিয়ে নিন। আমরা যে 1200 টাকা আপনাদেরকে প্রাইসটা দিচ্ছি এটা হচ্ছে খুচরা প্রাইস। যখন আপনি হোলসেলে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে সেল করবেন সেক্ষেত্রে কিন্তু আপনি আরো ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর সেই ডিসকাউন্টে আপনি চাই আমাদের রেটে প্রোডাক্ট নিয়ে আমাদের সেল করতে পারবেন, আমাদের রেটে প্রোডাক্ট নিয়ে আমাদের রেটেই সেল করতে পারবেন। তো আমরা আজকে এক এক করে প্রত্যেকটি কালার দেখাবো। এগুলো হচ্ছে মাশালের একেবারে সুপার হিট কালেকশন। এটা 100% পিওর কটন, 100% ডিজিটাল প্রিন্ট, এন্ড এটার ফেব্রিক্স জাস্ট অসাধারণ। এটার ফেব্রিক্স হচ্ছে জাস্ট অসাধারণ। আমি সবাইকে বলছি লাইভগুলো শেয়ার করে দিবেন। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা ভাই, ওড়নাটার একটু কাজ দেখেন। আমি চিল্লাবো না, আসলে চিল্লাইয়া লাভ নাই। যদি প্রোডাক্ট কোয়ালিটি হয়, প্রোডাক্ট বেস্ট হয়, তাহলে চিল্লালে তো কিন্তু কোনো কিছু যায় আসে না। একটু প্রোডাক্টটা দেখেন, মাশাআল্লাহ ভাই, এই প্রোডাক্ট এই প্রাইজে কোনোভাবে কি সম্ভব বলেন তো? কোনোভাবে কি সম্ভব এই প্রোডাক্ট এতটা কম প্রাইজে? অনলি 1200। যার লাগবে ঝটপট একটা অর্ডার করে ফেলুন, ঝটপট একটা স্ক্রিনশট, ঝটপট একটা স্ক্রিনশট। ইয়া আপনি অর্ডার দিচ্ছি আগের মতো বুঝতেছি তো, এই প্রোডাক্টটা চালু হয়েছে। এই যে দেখেন আরেকটি কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, যেমন কালার তেমন ডিজাইন। মাত্র 1200 টাকা প্রাইস। সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে সেল করতেছি ভাই, এতটা কম প্রাইসে এরকম ড্রেস কেউ দিবে না। এবং একটু অন্যটা কাজটা দেখাতো ভাইয়া, অন্যটা একটু কাজটা দেখেন, মাশাআল্লাহ ভাই, বোরিং করা ড্রেস, ওন্না কাটওয়ার্কের এই মাশাল মাত্র 1200 টাকায় আমাদের মেইন ব্রাঞ্চ থেকে শুরু করে অন্য অন্য যে ব্রাঞ্চগুলো রয়েছে প্রত্যেকটা ব্রাঞ্চে পাবেন। সবাইকে welcome জানাই Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসী প্লাজা, লিফটের 5। আসুন দেখুন পছন্দের কালেকশন কেনাকাটা করুন আপনার প্রিয় প্রতিষ্ঠান থেকে, একেবারে বেস্ট এবং চিপ প্রাইজে পাবেন আপনারা প্রত্যেকটা ড্রেস বেস্ট এবং চিপ প্রাইজে। দেখেন এই যে কালারটা একটু দেখেন, স্টপ করে নিচ্ছে না, স্টপ করে নিয়ে এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটি কালার, মাশাআল্লাহ কালারটা দেখেন ভাই, এটা ওড়না কাজ করা, বডি কাজ করা, ফুল ডিজিটাল প্রিন্ট, একেবারে পিওর কটন। সবাই একটু কমেন্টস করবো আমরা, যে যেখান থেকে আজকে লাইভটা দেখছি কমেন্টস করি, লাইভটা শেয়ার করি। আমাদের main branch Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসী প্লাজা, লিফটে 5। আমাদের main branch Dhaka New Market, Elephant Road, Ferdousi Plaza, লিফটে 5। সবাইকে বলবো আসুন দেখুন পছন্দের কালেকশন কেনাকাটা করুন। এবং আমাদের চট্টগ্রাম হচ্ছে 70 হাজি মেনশন, টেরিবাজার মেইন রোড, যেটা হচ্ছে মনোরেখোর একেবারে অপোজিটে আমাদের শোরুমটা। চলে যাবেন আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চ, গিয়ে আপনি আপনার পছন্দের কালেকশনগুলো ওইখান থেকেও নিতে পারবেন। এবং আমাদের রাজশাহী তিন নম্বর প্লাজা আপনার হচ্ছে দ্বিতীয় তলায়, আমাদের বগুড়া হচ্ছে রানার্স প্লাজার দ্বিতীয় তলায়, এবং হচ্ছে আমাদের রংপুর থেকে শুরু করে আমাদের হচ্ছে আপনার খুলনা কেডিএ নিউ মার্কেট, আপনারা চলে যান, যে যেখান থেকে নিতে চান অবশ্যই নিতে পারবেন। আমাদের মিরপুরে যে আউটলেটটা আছে, মিরপুর অজিয়াল 10, বেনারসি পল্লীর 1 নম্বর গেট, 237 নম্বর মেট্রো রেল পিলার অপোজিট, হ্যাপি মাঠের দ্বিতীয় তলায় Pathan Bazar. তো এরকম এরকম কালেকশন যা আপনারা পেয়ে যাচ্ছেন সুপার ডুপার প্রাইজে, যে যেখান থেকে নিতে চান না কেন অবশ্যই নিতে পারেন। যারা আসতে চান সরাসরি আমাদের মেন ব্রাঞ্চে চলে আসুন। আমাদের মেন ব্রাঞ্চ সম্পূর্ণভাবে ওপেন আছে, রাত 9টা পর্যন্ত আমাদের মেন ব্রাঞ্চটা কিন্তু ওপেন থাকে। তো অবশ্যই বলবো যে যে আসতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন, এসে পছন্দ করে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। অনলি প্রাইস 1200। আমাদের জমজম লোন থেকে শুরু করে আমাদের প্রিমিয়াম যে কালেকশনগুলো আছে সব ধরনের প্রোডাক্টই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখেন এই যে কালারটা একটু দেখেন ভাই, এই যে কালারটা একটু দেখেন, প্রত্যেকটার আপনার হচ্ছে বডিতে কিন্তু আপনার কাজ করা আছে, প্রত্যেকটা ড্রেসের বডিতে কিন্তু আপনার কাজ করা। এই যে দেখেন, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে দিবেন। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার, যেটা ভালো লাগবে আপনি চাইলে সেটাই পারচেজ করতে পারবেন। আপনি চাইলে এক পিস প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন, এক পিস, অনলি এক পিস প্রোডাক্টও কিন্তু চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই দেখেন, দেখছেন কালারগুলো অসাধারণ, অসাধারণ কালার, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার আপনার যেটা ভালো লাগে আপনি জাস্ট অর্ডার করে ফেলুন। যারা আসতে চান সরাসরি আমাদের শপে চলে আসুন, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের 5। এটা তো অনেক সুন্দর ভাই, এটা নিয়ে তো মানে বলার মতো কিছু নাই, এটা মানে এটা অলওয়েজ হিট এই প্রোডাক্টগুলো, মাত্র 1200। তো লাইভটা শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
শেষ কর।
শেষ কর।